বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারী সিভিক ভলেন্টিয়ার্স, আপনারা সকলেই জানেন সিভিক ভলেন্টিয়ার্স পশ্চিমবাংলায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর রাজ্যের মুখ্যমন্ত্রীর ড্রিম প্রজেক্ট বলতে পারেন। তার নেতৃত্বে, তার নির্দেশে বা তার ইনস্ট্রাকশনেই কার্যত এই পোস্ট তৈরি হয়, রাজ্যে সিভিক ভলেন্টিয়ার্সদের নিয়োগ হয় এবং ওই দু চার হাজার থেকে আজ প্রায় আট দশ হাজারের কাছাকাছি তাদের বেতন বর্তমানে রয়েছে। আর আপনারা সকলেই জানেন এই আট দশ হাজার টাকায় বর্তমান যে দ্রব্যমূল্যের বাজার, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এসে সিভিক ভলেন্টিয়ার্সদের তারাও যে একটা স্ট্রাগল করছে বা তাদেরও সংসার চলছে না, এটাও চরম সত্য। কিন্তু কাজ কাজের বা পারিশ্রমিকের বিষয়ে যদি আমরা কথা বলি, তারা যে কাজটা করে হান্ড্রেড পারসেন্ট তারাও কিন্তু নিজেদের পরিশ্রম এই জবে বা এই কাজে তারাও কন্টিনিউ করছে এবং তাদেরকে যে যে হারে ডিউটি করানো হয়, মানে সত্যি কথা বলতে আপনাদের সকলের মানে জানা এটা, এই নিয়ে মানে ডিসকাশনের কোনো বিষয় নেই। সিভিক ভলেন্টিয়ার্সদের দিয়ে প্রচুর কাজ করায় পুলিশ, কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সদের যে পারিশ্রমিক সেটা এখনও পর্যন্ত সম্মানজনক বা বর্তমান যে দ্রব্যমূল্যের বাজার সেই অনুযায়ী কিন্তু এখনও রাজ্য সরকার প্রোভাইড করছে না। আপনারা জানেন কিছু মাস আগে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন সংক্রান্ত বিষয়ে, তাদের চাকরি সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টেও আলোচনা হয়, সুপ্রিম কোর্টেও মামলা হয়েছে এবং এই বিষয় নিয়ে আলোচনা হয়েছে। ইভেন সিভিক ভলেন্টিয়ার্স পুরো ডিপার্টমেন্ট আপনারা জানেন তারা রাজ্য সরকারের প্রতি তাদের একটা এক্সপেকটেশন আছে, রাজ্যের মুখ্যমন্ত্রীও বহু ঘোষণা করেছেন তাদের জন্য। প্রত্যেক বছর আপনারা জানেন যখনই কোনো ভোট হয় পশ্চিমবাংলায় তাদের এক লাফে দু হাজার এক হাজার টাকা বেতন বাড়িয়ে দেয় রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু এই টাকাতে সত্যি কথা বলতে আমরা বহু সিভিক ভলেন্টিয়ার্সের সাথে কথা বলেছি, স্যাটিসফাইড নয়, তারা স্ট্রাগল করছে। বর্তমান সময়ে এই আট দশ হাজার টাকায় তাদের সংসার চলে না। কিন্তু যে খবর বন্ধুরা আজকে আমরা নিয়ে এসেছি তাতে নবান্ন সূত্র মারফত যে খবর আমরা পাচ্ছি, এর আগেও আমাদের একাধিক প্রতিবেদনে আমরা এই খবর আপনাদেরকে জানিয়েছিলাম যে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার সরকার, তৃণমূল সরকার বড় সিদ্ধান্ত নিয়েছেন, তাদের বড় কিছু করতে চলেছে রাজ্য সরকার। এই নিয়ে কিন্তু আমাদের কাছে একাধিক ইনফরমেশন এসেছে আর আমরা মনে করলাম এই বিষয়টি আপনাদের জানানো দরকার, কারণ আমাদের অনেক সিভিক ভলেন্টিয়ার্স আমাদের ফলোয়ার্স রয়েছে, তারা আমাদের একাধিক কমেন্ট করেছেন, একাধিক বিষয় তারা জানতে চেয়েছেন, যে আমরা মনে করলাম যে এই বিষয়টা অবশ্যই তাদের কাছে এই গুড নিউজটা শেয়ার করা দরকার। বন্ধুরা, যে ইনফরমেশন আমরা পাচ্ছি নবান্ন সূত্র মারফত, তাতে আসন্ন যে বাজেট অধিবেশন পশ্চিমবঙ্গ সরকারের লাস্ট বলতে পারেন বিধানসভা ভোটের আগে যে বাজেট হতে চলেছে, পূর্ণাঙ্গ বাজেট, দু হাজার ছাব্বিশ সালে ভোট রয়েছে আপনারা জানেন, ভোটের আগে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য বড় কিছু রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় করতে চলেছেন। বড় কিছু সারপ্রাইজ তাদের জন্য আসতে চলেছে পশ্চিমবাংলায়। কত টাকা ভাতা বাড়বে, কত টাকা তাদের স্যালারি স্ট্রাকচার হবে, এই টাইপেরও খবর রয়েছে যে তাদের একটা বেতন কাঠামো রাজ্য সরকার চিন্তাভাবনা করছে। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য বেতন কাঠামোরও চিন্তাভাবনা রয়েছে রাজ্য সরকারের। দেখুন, যতক্ষণ না রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করছেন ততক্ষণ পর্যন্ত এই বিষয় নিয়ে ক্লিয়ার কিছু বলা যাবে না বা ফাইনাল কিছু বলা যাবে না। তবে যে সূত্র মারফত আমাদের কাছে ইনফরমেশন এসছে, আশা করতে পারেন, আশা করা যায় এবং সময় বেশি নেই। আসন্ন বাজেট অধিবেশন আপনারা জানেন খুব শীঘ্রই পশ্চিমবাংলায় হতে চলেছে এবং সেখানে একটা পূর্বাভাস বা একটা আভাস বা একটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নিউজ আপনারা বাজেটে পেয়ে যাবেন সিভিক ভলেন্টিয়ার্সদের ভাতা বৃদ্ধির বিষয়। এবং শুধু সিভিক ভলেন্টিয়ার্সই নয়, সিভিক বাদ দিয়েও আরও বেশ কিছু কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টে রাজ্য সরকার পজিটিভ কিছু নিয়ে আসতে চলেছে, যা খবর আমরা পাচ্ছি। একাধিক ডিপার্টমেন্টের ইকোনমিক ডেভেলপমেন্ট বলুন, ভাতা বৃদ্ধি বলুন বা দাবি পূরণ বলুন, হতে চলেছে আগামী বাজেট অধিবেশন এবং আগামী বাজেটেই তার রূপরেখা কিন্তু তৈরি হয়ে যাবে। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট আপনারা সকলেই জানেন, রাজ্য সরকারের কাছে ফ্রেশ বা কাজের ইয়ার বলতেই দু হাজার পঁচিশটাই রয়েছে, জানুয়ারি থেকে ডিসেম্বর। ছাব্বিশে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে অলরেডি ভোটের দামামা শুরু হয়ে যাবে। হাতে জাস্ট জানুয়ারি ফেব্রুয়ারি হয়তো থাকতে পারে রাজ্য সরকারের হাতে ঘোষণার জন্য, কিন্তু যা খবর মোটামুটি ডিসেম্বরের মধ্যেই সমস্ত ঘোষণা যা কিছু করার, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে একাধিক যে বৃদ্ধির যে ঘোষণাগুলো সেগুলো সমস্ত এই বছরের শেষে হয়ে যাবে। অর্থাৎ লাস্ট বছরের লাস্ট মান্থ ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বরের মধ্যে সব কিছু ক্লিয়ার কাট হয়ে যাবে। কিন্তু আমরা যা খবর পাচ্ছি ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে একাধিক ডিপার্টমেন্টের ভাতাতে পরিবর্তন আসবে। একাধিক ডিপার্টমেন্ট, একাধিক কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের স্যালারিতে পরিবর্তন আসতে চলেছে ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে। দেখুন, এই টাইপেরও ঘোষণা হতে পারে, হয়তো ঘোষণা হয়ে গেল আপনার দু হাজার পঁচিশের দুর্গাপূজার সময়, নভেম্বরের সময়, এপ্রিলে বা জুলাই বা আগস্টে। আপনার এরিয়ার কিন্তু অনেক ডিপার্টমেন্ট ফার্স্ট জুলাই থেকেই পাবেন। তার রূপরেখা অর্থ দপ্তর অলরেডি তৈরি করেছে, যা খবর আমরা পাচ্ছি। এবার দেখার বিষয় সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী কত, এবার দেখার বিষয় সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য রাজ্য সরকার কত টাকা বৃদ্ধি করে, নাকি তাদের বেতন কাঠামো প্রোভাইড করে।
আরও বেশ কিছু ফেসিলিটি সিভিক ভলেন্টিয়ার্সদের দেওয়ার কথা রাজ্য সরকারের। আর অলরেডি আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী তার যে প্রতিশ্রুতি সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য তিনি দিয়ে রেখেছেন একাধিক জনসভায়, একাধিক প্রশাসনিক সভায়, যে আমি যাওয়ার আগে আমি এই সরকার আমলেই সিভিক ভলেন্টিয়ার্সদের ফিউচার তৈরি করে যাব। সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য একটা সুনির্দিষ্ট একটা ভবিষ্যৎ তিনি তৈরি করে দেবেন বা করেই যাবেন, এই বার্তা, এই প্রতিশ্রুতি কিন্তু সিভিকদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি দিয়ে রেখেছেন।
নয়।
আর আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র ইন্ডিভিজুয়ালি পার্শ্ব শিক্ষকদের প্রতিশ্রুতি ছাড়া, সমগ্র শিক্ষার আন্ডারে যে পার্শ্ব শিক্ষক রয়েছে পশ্চিমবাংলার, তাদের প্রতিশ্রুতি ছাড়া প্রায় সমস্ত প্রতিশ্রুতি তিনি পালন করেছেন, রেখেছেন। ব্যতিক্রম পার্শ্ব শিক্ষকদের যে দেওয়া যে তার প্রতিশ্রুতি, সেটাই তিনি রাখতে পারেননি। আদারওয়াইজ সমস্ত প্রতিশ্রুতি তিনি রেখেছেন, সে লক্ষ্মীর ভাণ্ডার হোক বা আদার্স যে সকল প্রতিশ্রুতিগুলো তিনি দিয়ে রেখেছিলেন দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের আগে। এবার দেখার বিষয় বন্ধুরা, আসন্ন বাজেট অধিবেশনে নতুন কি কি সুখবর আসছে আমাদের নজর থাকবে। আপনাদেরও বলবো একটু ওয়েট করুন, সামনেই বাজেট, আপনারা অফিসিয়াল ফাইনাল গুড নিউজ পাবেন সেই সময়। আর ফার্স্ট এপ্রিল থেকে তো অনেকেরই ডেভেলপমেন্ট হতে চলেছে, সে নিয়ে কোনো সন্দেহ নেই। শুধুমাত্র অপেক্ষার জাস্ট দু তিন মাস। আরও ইনফরমেশন আমাদের কাছে বেশ কিছু এসছে পজিটিভ, আমরা চেষ্টা করবো আমাদের পরবর্তী ভিডিওতে সেগুলো জানাবো। এবং ডিপার্টমেন্ট ওয়াইজ যে সকল ইনফরমেশন আমাদের কাছে এসছে আমরা এভরি ডিপার্টমেন্টে নিয়ে এক একটা প্রতিবেদনে আলোচনা করব। আজকে সিভিকদের বিষয়ে আমরা জানালাম, আপনাদের এই বিষয় নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, এবং চ্যানেলে নতুন থাকলে খুব আমাদের পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।